এই ভিডিওটা আমি আপলোড করবো টিকটকে আর আমি হয়ে যাবো ভাইরাল।
ও ভাইস্তা চলো ভাই।
অবস্থা কই যামু?
আমিও তো ডাকলাম ভাইস্তা, তুইও আমার ডাকলি ভাইস্তা।
তুমি যদি আমারে ভাই ডাকতা তাহলে আমিও তোমারে ভাই ডাকতাম, এখন তুমি আমারে ভাইস্তা ডাকছো তাই আমিও তোমারে ভাইস্তা ডাকলাম।
আচ্ছা ভাইস্তা, বলতো আজকে কোন দিন?
আজকের দিনটাকে আমি ভুলতে পারি? আজকের দিনটা কত স্মরণীয় একটা দিন।
ও আচ্ছা, তাহলে তো তোর মনেই আছে। আমি ভাবছিলাম আজকালকার পোলাপান শুধু টিকটকই করে, ওদের মাথায় তো কিচ্ছু নাই। তোর যে মনে আছে ভাইস্তা, আমি এতেই খুশি।
বাবাইস্তা মনে থাকবো না কেন, আজকেই তো আমি আমার গার্লফ্রেন্ডে প্রথম প্রপোজ করি।
আহা, আমি পারি না আর পারি না।
ও আমি তো ভুলাই গেছিলাম, তুইও তো টিকটক কর। শোন, আজকে হইলো একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
ও কবে যেন শুনছিলাম, দাঁড়ান গাইস, আজকে নাকি একুশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি কি তা আমি কি করে জানি? আপনারা যদি জানেন তাহলে এই ভিডিওতে কমেন্ট করেন আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভিডিওটা ভাইরাল করেন।
আমরা তোদের বয়সে থাকতে আগের রাতে ফুল চুরি করতাম।
বন্ধু, কাল্লা তো একুশে ফেব্রুয়ারি, তো আঙ্গো ফুল চুরি হরা লাগতো না?
হ্যাঁ হ্যাঁ,
এই বাইক মেলা ফুল আছে, চল যাই চুরি হরি।
চল।
চল তাহলে চল। না না কেউ নাই, চল চল চল। বন্ধু, আরেকটু হলে ধরা খেতে দিছিলাম।
আরে বন্ধু, যাই হোক, মিশনটা তো সাকসেস হয়েছে।
হ্যাঁ তুই ঠিকই কইছ, কালকা এই ফুল লইয়া শহীদ মিনারে যাইতে হইব। তাহলে চল।
চল চল।
কতই না সুন্দর ছিল আমাদের সেই দিন, আর তোরা এখন tiktok কর।
A few moments later.
Guys, চাচাই দিতেছে ফুল শহীদ মিনারে, আর পারবো একটু প্যাচাল। এই ভিডিওটা আমি আপলোড করবো টিকটকে, আর আমি হয়ে যাবো ভাইরাল।
কি ভাই তারা আর করবা নাকি tiktok?
গাইস, এই আধুনিকতার যুগে অনেক ছেলে মেয়ে ভুলে গেছে একুশে ফেব্রুয়ারির কথা, যাদের রক্তের বিনিময়ে পেয়েছি আমরা আমাদের মাতৃভাষা। আমরা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে দিবেন।